সে লোভ অনেক দেখিয়েছে, এটা আমি বলবো না। সে আমাকে দেখিয়েছে সে আমাকে এটা করে দেবে, সেটা করে দেবে, এটা কিনে দেবে, সেটা কিনে দেবে, বাট এটা কিন্তু শুধুমাত্র মুখের কথা পর্যন্ত ছিল।
অর্থের লোভে পূর্বের স্বামীকে তালাক প্রদান করে রনিকে বিবাহ করেছিল রয়া তাসনিম। দর্শক মন্ডলী, এবার সেই বিষয় নিয়ে স্বীকারোক্তি প্রদান করলো রয়া তাসনিম। আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ দেখাবো। ইতিপূর্বে তিনটি স্বামীকে কেন সে তালাক দিয়েছিল, এমনকি তাদের নিকট থেকে যেভাবে কাবিনের অর্থ আদায় করার জন্য যেভাবে সেই রয়া তাসনিম ফাঁদ তৈরি করে, এমনকি রনিকে অর্থের জন্য বিবাহ করলেও তার নিকট থেকে অর্থ না পেলে সেখানে সেই রনিকেও তালাক দিতে চায়, যার থেকে সেই দ্বন্দ্ব তৈরি। সেখানে রয়া তাসনিমের নতুন যে বক্তব্য ছিল, সেই বোনটির বক্তব্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপটি দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আসলাম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রয়া তাসনিম রনি দম্পতি সেখানে একের পর এক সংবাদ মাধ্যমকে তথ্য দিতে দিতে এবার স্বীকারোক্তি প্রদান করলো বিভিন্নভাবে অর্থের লোভ দেখিয়ে যেভাবে রয়া তাসনিমকে সেই রনি বিবাহ করে, এমনকি সেই ফাঁদে পড়ে যেভাবে পূর্বের স্বামীকে তালাক প্রদান করায়, এমনকি পরবর্তীতে রনিকে বিবাহ করলেও তার সেই অর্থ লোভ যেভাবে দেখানো হয়েছিল সেই অর্থের লোভের কোনো অংশই পূরণ করা হয়নি, যার জন্যই তাদের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। যেখান থেকে সেই বিবাদ এমনকি এক পর্যায়ে রনিকে তালাক দেওয়ার বিষয় নিয়ে তথ্য উঠে আসলে সেই রনি যে ক্ষোভে সেই কাজটি করেছে বলে তথ্য উঠে এসেছে। সেখানে রয়া তাসনিমের যে বক্তব্য ছিল, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য।
সে লোভ অনেক দেখিয়েছে, এটা আমি বলবো না। সে আমাকে দেখিয়েছে সে আমাকে এটা করে দেবে, সেটা করে দেবে, এটা কিনে দেবে, সেটা কিনে দেবে, বাট এটা কিন্তু শুধুমাত্র মুখের কথা পর্যন্ত ছিল। এগুলা কিন্তু আমি হাতে নিয়ে তাকে বিয়ে করিনি। তাকে আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র তার একটা ভালো ক্যারেক্টার ভেবেই আমি তাকে বিয়ে করেছিলাম। আর যেহেতু ফার্স্ট ওয়াইফের কথা, সে আমাকে, তার সাথে সম্পর্ক আমার প্রায় দুই বছরের ছিল। আমি তাকে প্রথম যখন সে আমাকে প্রথম থেকে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল, আমি তাকে প্রথম থেকে মানা করে দিচ্ছিলাম যে দেখেন, আমি এখন যদি একটা মেয়ের উপরে বিয়ে করি, সারা দুনিয়ার মানুষ আমাকে বলবে যে আমি তার সংসার ভেঙে বিয়ে করেছি। আপনার সাথে আপনার বউয়ের সম্পর্ক ভালো কি ভালো না এটা মানুষ বলবে না, মানুষ বলবে যে সে আরেকটা মেয়ের উপরে কেন বিয়ে করলো। কিন্তু সে আমাকে অনেক কথা বোঝাতে বোঝাতে আমার ব্রেন ওয়াশ করে সে বললো যে ওয়াইফের সাথে কিছুতেই আমার চলতেছে না, আমি তার সাথে থাকি না, আমি বাসায় থাকি না, আমি এলাকাতে থাকি না, আমি আলাদা থাকি, এখানে থাকি সেখানে থাকি, আমি তোমার সাথেই থাকবো। এসব কথায় আসলে বায়াসড হয়ে, তার উপরে বায়াসড হয়ে আমি আসলে হঠাৎ করে ডিসিশনটা নেই, আচ্ছা এই মানুষটা যখন ভালো আমি তাকে বিয়ে করতে পারি।
মানে
এটা এটা আমার একটা ভুল ছিল যেটা আমি স্বীকার করতেছি।
কিন্তু সে আমার ব্রেন ওয়াশ করেই তাকে বিয়ে করানোর চেষ্টাটা করেছে।
ভুলটা কি লোভের কারণে ছিল?
না, ভুলটা অবশ্যই লোভের কারণে ছিল না। আমি বারবারই বলবো, মানুষকেও বলবো, যারা বলছে আমি টাকার লোভে বিয়ে করেছি, আমি তার কাছ থেকে কিছু পাইনি, তার কাছ থেকে পঞ্চাশ ভরি গহনাও পাইনি, তার কাছ থেকে দশ লাখ টাকাও পাইনি, তার কাছ থেকে একটা গাড়িও পাইনি, একটা বাড়িও পাইনি, তার কাছ থেকে আমি কিছুই পাইনি। সে শুধুমাত্র একজোড়া চুড়ি দিয়ে আমাকে বিয়ে করেছে। কাজে একটা চুড়ির জন্য, আর এমন না যে আমি তার কাছে সিকিউরিটি মানে কাবিন কাবিনের টাকা বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা নিয়ে বিয়ে করেছি যে আমি তাকে বিয়ে করে ডিভোর্স দিয়ে দিব, আমি কাবিনের টাকা বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা পাবো যেটা দিয়ে আমার জীবন চলে যাবে। মাত্র পাঁচ লক্ষ টাকার জন্য আমি একটা বিয়ে করব, কাবিন করব, ডিভোর্স দিব, এটা যদি আপনারা আমাকে লোভ বলেন, আমার আসলে মানুষকে বিশ্বাস করা, মানুষকে ভালোবাসাটা যদি আমার লোভ হয়ে যায়, এটা আসলে আমি লজ্জিত মানুষের কাছে।
আপনি কি সে ছাড়া আর ভালো মানুষ পাইছিলেন না এর আগে?
<laughs> না, ভালো মানুষ পেয়েছিলাম কিনা আমি জানি না, বাট সে, আমি যেটা বললাম, সে আমাকে আসলে সে আমার পিছনে লেগেছিল, সে আমার পিছনে লেগেছিল।
মানে যদি লোভই না হতো,
সে আমাকে, যেহেতু তার শপে আমি রেগুলার লাইভ করতাম, সে আমাকে এটাও বলছে আমি যতদিন তার শপে লাইভ করেছি, এখন তো তার পেজটা নাই বা আমার লাইভগুলো সে ডিলিট করে দিয়েছে, আপনারা তার পেজে ঢুকলে দেখতে পারতেন যে মানুষকে যে মানে একটা ভুলানো, ছলে বলে ভুলানো। সে আমাকে এটাও বলছে যে আজকের পরে আমার এই পেজে কেউ লাইভ করবে না, আমার যত যা কিছু আছে এই পেজে, পেজ তোমার, এই অ্যারাবিয়ান বোরকা কালেকশনের একটা সে তোমার যে একটা কর্তৃত্ব তোমার, যে তুমি এখানে কাজ করতেছো, এটার মার্কেটিং করতেছো, কাজে সে যে আমাকে এই ভালো কথাগুলা দেখাইছে, এই কথাগুলা মিষ্টি মিষ্টি কথা বলে ভুলাইছে, একটা মিষ্টি মিষ্টি কথা বলে ভুলাইছে, তার মিষ্টি মিষ্টি কথাতে ভুলে যে আমি তার প্রেমে পড়ছি,
একটা লোভ দেখে।
মানে সে আচ্ছা, আপনি বললেন আপনার কাছ থেকে টাকা পয়সা চেয়েছে, সে কি কোনো
আসলে এছাড়া আর কিছুই না। জি না করেছে এই প্রতারণাটা দেখেন, সে আমাকে কোনো কাবিননামা দেয়নি, স্টিল now আমার কাছে কিন্তু কাবিননামা নেই। বিয়ের পর থেকে কাবিননামাটা কিন্তু দুইজনের কাছেই থাকে। বিয়ের পর থেকে আমি তার কাছে কাবিননামা চাই যে আমার কাবিননামা দেন, সে বলে মেয়েদের কাছে কাবিননামা থাকতে হয় না, বা কাবিননামা কি দিয়ে কি করবা, তুমি কি আমাকে ডিভোর্স দিয়ে দিবা, আমার কাবিননামা আমার কাছে আছে, তোমার কোনো দরকার নাই। সে আমাকে কোনো কাবিননামা দেয়নি এবং আমার কাছে ছবি আছে, আমি ছবিটা আপনার কাছে শেয়ার করব। বিয়ের দিন তো মেয়েরা কিছু করে সাইন করে না, বিয়ের দিন মেয়েরা কাবিনের ইসেতেও সাইন।
আচ্ছা, বিয়েটা কোন প্রসেসে হচ্ছে একটু বলবেন?
বিয়েটা হয়েছে আমাদের একটা রেস্টুরেন্টে, বিয়েতে আমার মা বাবা কেউ রাজি ছিল না, আমি খুব জোর করে আমার মাকে নিয়ে যাই, সেটাও না করছিল যে তোমার ফ্যামিলির কাউকে আনানোর দরকার নাই, তার মন মনে আসলে আগে এগুলো ছিল। আবার মাকে জোর করে আমি আমার বিয়েতে নিয়ে গেছিলাম, এটা বিয়েটা একটা রেস্টুরেন্টে হয়েছে। আর যে সে আমাকে প্রতারণা করছে, সে বিয়ের দিন একটা স্ট্যাম্পে আমার হাতে সাইন নেয়, সে আমাকে যখন কাজী আমার কাছে সাইন নেয়, কাজী আমাকে বলে যে এটা হচ্ছে আহ বিয়ের স্ট্যাম্প, এই বিয়ের স্ট্যাম্প এখানে জাস্ট একটা সাইন লাগবে আপনার। পরে যখন তার সাথে ঝগড়াঝাটি হলে আমরা তো বলি যে তোমার সাথে আর থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমি যখন একটা সময় ঝগড়াঝাটি হলে তাকে বলি, প্রথমবার গায়ে হাত তোলার পরে তাকে বলি যে দেখেন আমি আপনার সাথে থাকবো না, আমি ডিভোর্স করবো। তখন সে আমাকে বলে যে তুই কোনোদিন আমাকে ডিভোর্স করতে পারবি না, বিয়ের দিন আমি তোর হাতে যে স্ট্যাম্পে সাইন নিয়েছি ওই স্ট্যাম্পে লেখা আছে যে আমি তাকে কোনোদিন ডিভোর্স দিতে পারবো না, এবং আমি যদি তাকে ডিভোর্স দিই আমার নামে সে চুরির মামলা করবে।
আমার নামে সে চুরির মামলা করবে, আমার নামে সে কোটি টাকার মামলা করবে, বা কিছু একটা আমার নামে সে অ্যাকশন নিতে পারবে, এটা কিন্তু সে আমাকে জানিয়ে আমার কাছ থেকে সাইন নেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজীর সাথে কি আপনার পূর্বে পরিচিত ছিল?
এটাও একটা প্রতারণা। না, কাজীকে আমি চিনতাম না, কাজী সে নিজে নিয়ে আসছিল এবং কাজীর নামও আমি জানি না।
নাম কি?
আমার মা যেহেতু ছিল মেয়ে মানুষ, মহিলা মানুষ, আমার মাও কাজীর কোনো খোঁজ খবর নেয় নাই। কাজীকে আমি চিনি না, এই কারণে আমি আজ পর্যন্ত কাবিননামাটা উঠাতে পারিনি।
আচ্ছা, কাবিন নামা আসলে কি আপনাদের বিয়েটা কি কনফার্ম লিগেল ওয়েতে হয়েছে?
আমি যতটুকু জানি সে কাজী নিয়ে আসছিল, কাজীর কাজীদের যে বইটা থাকে নীল পৃষ্ঠার, সেই পৃষ্ঠাতে আমার সাইন সে নিয়েছে। এখন এরপরে কাবিননামা চাওয়ার পরে সে আমাকে দেয় নাই। এখন সে আদৌ বিয়েটা রেজিস্টার করিয়েছে কি করায় নাই, এটা স্টিল একটা মিস্ট্রি, আমি এটা জানি না, কারণ সে আমাকে কাবিননামা দেয় নাই।
আপনাদের বিয়ের একটা ছবিও নেই? কাজী কাজী সাহেবের ছবি?
বিয়ের ছবি আছে, বিয়ের ছবি আছে, কাজী সাহেবের ছবি আছে। আমি কাজী সাহেবকে খোঁজার চেষ্টা করেছি, বাট এত বড় একটা ঢাকা শহর আমি না চিনে আমি কোথায় কোথায় তাকে খুঁজবো, এই কারণে আমি তাকে খুঁজে বের করতে পারিনি।
এতটাই মোহে পড়ে গেছিলেন যে কোনো কিছু না জেনে আপনি একটা স্বশিক্ষিত মেয়ে।
জি, এতটাই মোহে, জি আমার একটা পাস্ট ছিল, এই কারণেও সে আমাকে একটা ই করে ফেলছিল যে না তোমারও একটা পাস্ট আছে, আমারও একটা পাস্ট আছে, একটা বার আমাকে বিশ্বাস করেই দেখো।
আপনারও তো পাস্ট ছিল।
এবং এই বিশ্বাস করার ফলটাই কিন্তু আজকে আমি আপনাদের সামনে বসে আছি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন রয়া তাসনিম এমনকি রনি দম্পতি, সেখানে তাদের মধ্যে যে অবস্থা, সেখানে রয়া তাসনিমকে নৃশংসভাবে মারধর করা হয়, এমনকি তার চেহারা নষ্ট করার জন্য মুখে যেভাবে ছুরি চালানো হয়, যার পরিপ্রেক্ষিতে রয়া তাসনিমের যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অন্যদিকে সেই স্বামী রনি যে বক্তব্য প্রদান করে, সেই রয়া তাসনিম তাকে যখন ছেড়ে দেওয়ার কথা ওঠে তখনই তার মাথায় কাজ করেনি, যার পরিপ্রেক্ষিতে সে তার স্ত্রীকে আঘাত করে, যেখানে সেই আঘাতের পরিমাণ ছিল অনেকটা ভয়ানক। অবশ্যই সেই রনি যে সেই বিষয় নিয়ে দোষী, অবশ্যই তাকেও শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।